तेरा ही ख्याल दिन रैन आता है।
বলিউডের তরুণ প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী অনন্যা পান্ডে আবারও আলোচনায় তার প্রেম ভাবনা নিয়ে। দীর্ঘ 2 বছরের সম্পর্কের পর অভিনেতা আদিত্য রয় কাপুরের সঙ্গে বিচ্ছেদের পর থেকেই অনন্যার ব্যক্তিগত জীবন নিয়ে ভক্তদের আগ্রহ বাড়ছে। শোনা যাচ্ছে, ওয়াকার ব্লাঙ্কো নামে একজনের সঙ্গে তার ঘনিষ্ঠতা তৈরি হয়েছে। যদিও এ বিষয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি অভিনেত্রী। সম্প্রতি এক সাক্ষাৎকারে অনন্যা পান্ডে প্রেম ও সম্পর্ক নিয়ে নিজের ভাবনার কথা জানান। তিনি বলেন, প্রেমের ক্ষেত্রে তিনি একেবারেই ওল্ড স্কুল। 90-এর দশকের মতো ধীরে গড়ে ওঠা আবেগপূর্ণ সম্পর্কেই তিনি বিশ্বাসী। বর্তমান সময়ে দ্রুত প্রেমে পড়া ও সমানতালে সম্পর্ক ভাঙার প্রবণতা তার কাছে গ্রহণযোগ্য নয় বলেও জানান অনন্যা। অভিনেত্রীর জীবনে পরিবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেন, সম্পর্ক মানে শুধু দুজন মানুষের বন্ধন নয়, বরং দুটি পরিবারের মিলন। তার ইচ্ছা ভবিষ্যতের সঙ্গীর পরিবার যেন তার নিজের পরিবারের মতো হয়ে ওঠে। একসঙ্গে সময় কাটানো ও পারিবারিক বন্ধনকে গুরুত্ব দেন তিনি। 2025 সালের তথাকথিত হুক আপ কালচারে তিনি বিশ্বাসী নন বলেও স্পষ্টভাবে জানান অনন্যা। এর আগে একাধিক সাক্ষাৎকারে চাঙ্কি পান্ডের কন্যা নিজেকে আবেগপ্রবণ মানুষ হিসেবে তুলে ধরেছেন। তিনি জানান, কথায় কথায় চোখে জল এসে যায় তার। তাই এমন একজন সঙ্গী চান যার কাঁধে মাথা রেখে নিশ্চিন্তে নিজের অনুভূতি প্রকাশ করা যায়। সমস্যার সমাধান নয়, বরং মন দিয়ে শোনার মানুষই তার কাছে সবচেয়ে বেশি কাঙ্ক্ষিত।